যখন তিনি বুক পেতে গুলি খেলেন, তখনই অন্য শিক্ষার্থীদের মধ্যে ভয় ভেঙে সাহস জাগে। তার আত্মত্যাগ আন্দোলনকে আরো তীব্র করে তোলে এবং শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ করে সামনে এগিয়ে যেতে প্রেরণা দেয়। সম্মানিত অতিথিবৃন্দ, শিক্ষকগণ, অভিভাবক ও প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ আবু সাঈদকে, যিনি আমাদের দেশের জন্য আত্মোৎসর্গ করেছেন। তার স্মরণে আমরা একটি বিশেষ ডিসপ্লে উপস্থাপন করছি, যা আমাদের দেশের স্বাধীনতা সংগ্রাম ও বীর শহীদদের ত্যাগের কথা মনে করিয়ে দেবে। ডিসপ্লে নিয়ে আসছে সাব্বির রহমান রাজন ও তার দল।
বাংলাদেশের ঘরে একটা করে প্রতি ঘরে জন্মগ্রহণ।
আবু সাঈদকে গুলি মারা হচ্ছে।
মাগো এই তো আমার আশা, মাগো এই তো আমার ভাষা, মাগো এই তো আমার আশা, মাগো এই তো আমার ভাষা।
আবু সাঈদ তার জীবন দেশের জন্য উৎসর্গ করে দিয়েছে।
চিরতরে হবে মাগো আমায় ছাড়িতে, মাগো আমায় ছাড়িতে।
আমরা দেখতে পাচ্ছি আবু সাঈদকে পুলিশ গুলি করছে এবং আবু সাঈদ নিচে পড়ে গেছে।
অনেক বড় ডিগ্রি দিছে মা, আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা, আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা, আমায় অনেক বড় ডিগ্রি দিছে মা। এই ডিগ্রি বড় ভারী মাগো বইতে নাহি পারি, এই ডিগ্রি বড় ভারী মাগো বইতে নাহি পারি। লোক জানে আনবে বয়ে সাজের গাড়িতে মাগো দেশের বাড়িতে, সাজের গাড়িতে মাগো দেশের বাড়িতে, সাজের গাড়িতে মাগো দেশের বাড়িতে।